দুপুরের কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখানে দেখো, আজকে শুধু পোস্ত দিয়েই সব রকম রান্না হয়েছে। তিনটে পদ করেছি দুপুরের খাবার। তিনটে পদই আজকে সর্ষে দিয়ে রান্না হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, দাঁড়াও, এই দেখো, এখানে আছে ইলিশ পোস্ত সর্ষে, এখানে আছে ভেন্ডি আলু দিয়ে চিংড়ি দিয়ে পোস্ত সর্ষে, এখানে আছে পটল দিয়ে সর্ষে দিয়ে পোস্ত। তো আজকে তিনটে রান্নাই শুধু সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করা হয়েছে রান্না। তো এটা একটা নিরামিষ তরকারি, পটলটা নিরামিষ, আর এটা মাছ, চিংড়ি মাছ দিয়ে, এটা ইলিশ মাছ। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়া। আর এখানে আছে ভাত, চলো এখানে ভাত আছে, ডিম সিদ্ধ দেওয়া আছে।